হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা তো শুরু করে দিয়েছি, তো সবাইকে জানাই জয় রাধে। তো চলো সকালে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাসনগুলো মাজবো। আর আজকে রোদটা কিন্তু বেশ বেরিয়েছে, ঝলমল করছে। আর গতকাল রাতেও কিন্তু ভীষণ বৃষ্টি হয়েছে বজ্রপাত সহ। তো মানে অনেক রাতে বৃষ্টিটা হয়েছিল, মানে ঠিক তখন নাগাদ একটা বাজে, একটা নাগাদ বৃষ্টিটা হয়েছে। তখন তো আমি জেগেই রয়েছি, ভিডিও এডিট করছিলাম। তো চলো সঙ্গে থাকো, আর পুরো সারাদিন কী করি না করি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো।
লিয়া গেছে ওদিকে স্কুলে, আর আমি বাড়ি থেকে আওয়াজ পাচ্ছি এত দুষ্টুমি করছে স্কুলে। আর ওরা তো ছোটো, তো দিদিমণি তো খুব একটা বকেও না। তো ওদিকে পড়াশোনা যখন হয়ে যায় তখন ওদের আর কি খেলা করায়। তো ওই যে খেলা মানে আর কি বাচ্চারা বাচ্চারা মিলে আর কি যা করে, দিদিমণির কথাও শোনে না। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। তো এবার লিয়াকে একটু দেখতে যাব, দেখে এসে তারপরে আবার বাড়ির কাজে হাত লাগাবো। তো বন্ধুরা দেখো, আমি এখন সেই চুবড়িগুলো বের করে নিয়েছি, আর লিয়াকে এর মধ্যে একটু দেখেও আসলাম গিয়ে। তো এই চুবড়িগুলো বেশ নোংরা হয়েছে, আর আমাদের কাঠের রান্না হয় তো, তো রান্নাঘরে থাকে, এখানে অনেক নোংরা হয়। কদিন ধরে এত ঝড় বৃষ্টি হচ্ছে যে পাতা ঝাড় দিয়ে ঝাড় দিয়ে আর পারা যাচ্ছে না। তো ওদিকে তো মাও ঝাড় দিচ্ছে সামনের দিকটা, উঠোনগুলো মা সামনের রাস্তাটা একটু ঝাড় দেয়, আর আমি তো বাড়ির সামনে মানে যে পাশে আমাদের পাটকাঠি রয়েছে, কাঠ রয়েছে, তো সেই দিকটাতেও ঝাড় দিয়েছি, আর ওদিকে আমতলা তুলসীতলার গাছের ওদিকটাতেও ঝাড় দিয়েছি। আর এই সামনেটা এখনও ঝাড় দেওয়া হয়নি, তো ভাবলাম সামনেরগুলো না ঝাড় দিলে না বেশ ভালো লাগছে না দেখতে সামনের মুখটা। তো তো চলো পাতাগুলো ঝাড় দিয়ে দেখছি রোদ বেরিয়েছে। আর এমনি কি বলো তো, একটু রোদ না বেরোলেও পাতাগুলো ঝাড় দেওয়া যাচ্ছে না, মাটির সাথে একদম আটকে গেছে দেখো। আর কি বলো তো বন্ধুরা, একটু রোদ বেরোলে এই পাতাগুলো শুকিয়ে যাবে, আর আমি তুলে নেব পাতাগুলো রান্নার ওখানে। তো দেখো আমি কিন্তু ঝাড় দিয়ে এই সামনে রাখবো, পাতাগুলো এখন ফেলে দেবো না। তো আমার না কিছু জিনিস ফেলতে ইচ্ছা করে না, আমি না বেশি সঞ্চয় করতে বেশি ভালোবাসি, তো ওই জন্য শাশুড়ি মাও বলবে যে কিছু ফেলতে ইচ্ছা করে না তোমার, তো যেটা পাও সেটাই রেখে দাও। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এই পাতাগুলো এখন এখানে আমি রোদে দিয়ে রাখলাম, তো একটু রোদ লেগে যাক তারপরে তুলে নেব। আর এমনি তো পাতাগুলো শুকনোই পাতা, গাছের পাতা শুকনো, সেগুলোই পড়েছে। তো চলো, যে বাড়িতে গাছগাছালি রয়েছে সেই বাড়িতে কিন্তু পাতা কিন্তু পড়বেই, আর গাছগাছালি থাকলে কিন্তু এর মজাটাও আলাদা, দারুণ ঠান্ডা থাকে বাড়ি, আর প্রকৃতি তো প্রকৃতিটা যেন সুন্দর হয় গাছেরই জন্য। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে তোমাদের।
তো আজকে রান্না হবে পুঁই শাকের চচ্চড়ি, পুঁই শাকের চচ্চড়ি রান্না হবে, আর হবে ঝিঙের তেল। তো আর কি হবে, তো তার জন্য তোমাদের তো সঙ্গে থাকতে হবে। তো চলো মা আসুক, আর কি করবে আমি জানি না। তো আমি এই জন্য পুঁই শাকটা কেটে রাখছি। মা এখন রয়েছে দোকানে, বাবাও রয়েছে দোকানে, কেননা বাবা এখন একটু বয়স হয়েছে, পারে না সবকিছু সামলাতে। তো ওদিকে জলও দিতে হয়, ফিল্টার জল বিক্রি হয়, তো সেটাও আর কি। আর ওদিকে দোকান রয়েছে, আর বরমশাই নেই দোকানে, মাল আনতে গেছে ওই জন্য আর কি। তো বরমশাই আসলে আবার মা চলে আসবে। তো বরমশাই খেয়েই চলে গেছে মাল আনতে দোকানে। আর আজকে গরমটা কমই আছে, বৃষ্টি হওয়াতে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ ভালো লাগছে, এরকম ওয়েদার বেশ ভালো লাগে। পুঁই শাক এবার আমাদের বাড়িতে হয়নি, নাহলে গত বছর হয়েছিল পুঁই শাক বাড়িতে। আর ছাওয়া জায়গা তো, ওর জন্য ছাওয়া জায়গায় না পুঁই শাক হতে চায় না। আর পুঁই শাকের জন্য একটু মাচা করে দিলে একটু বেশ ভালো হয়। অনেকদিন পর পুঁই শাক খাওয়া হবে। পুঁই শাক বেশ ভালো লাগে, শাকের মধ্যে পুঁই আর মাছের মধ্যে রুই, এই কথাটা নিশ্চয়ই তোমরাও জানো যে শাকের মধ্যে পুঁই শাক হচ্ছে খ্যাত। মানে বলে না আমাদের জাতীয় পশুর নাম কি, বাঘ। তো এই জন্য হচ্ছে সব শাকের থেকে সব শাকের মধ্যে হচ্ছে পুঁই আর মাছের মধ্যে হচ্ছে রুই। গরম নেই যদিও, তবুও গরম লাগছে, মানে কাজ করে এলাম একটু তাড়াহুড়ো করে করছি ওই জন্য, কেননা এখন ঘড়িতে সময় হয়েছে সাড়ে দশটা, আর স্নান করতে করতে এগারোটা তো বাজবেই। তারপরে বাবা আজকে মাছও এনেছে, মা মাছটা ধুয়ে রেখে গেছে। তো মাছ ভাজতে কিন্তু অনেকটা টাইম লাগে, যদিও আমাদের দুটো উনুন, দুটো উনুনে রান্না করলে কাঠের চালে বেশি টাইম লাগে না যদিও, তবুও লাগে না, আবার মাছ ভাজতে তো একটু টাইম লাগে ওই জন্য। তো চলো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখো, কেটে কেটে না দেখে পুরো ব্লগটা একটু দেখার চেষ্টা করো বন্ধুরা। আর ভিডিওটাতে কিন্তু একটু লাইক করছো না তোমরা, তো ভিডিওটা প্লিজ লাইক করে দিও, কেন তোমাদের একটা লাইক আমার অনেকটা মনের আশা বাড়িয়ে দেয়, অনেকটা মোটিভেট হই তোমাদের একটা লাইক দেখে, আরও ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। পুঁই শাকগুলো একদমই জালি। তো আমি লিয়াকে পড়াচ্ছিলাম, ওই টাইমে মা মাছটা কেটেছে, ওই জন্য তোমাদের আর শেয়ার করা হয়নি। তো চলো রান্নার সময় শেয়ার করবো তোমাদের মাছ, বাবা আজকে কী মাছ এনেছে। আর আজকে বাবা চলে গিয়েছিল সকাল সকাল বাজারে চলে গিয়েছিল। তো বাবা সবসময় সকালবেলাটাই চলে যায় বাজারে, তারপরে এসে ভাত খেয়েছে। বেশি বেলা হয়ে গেলে তখন আবার মাছ পাওয়া যায় না আমাদের এখানে, তো ওই জন্য সকালবেলা আজকে বাজারে চলে গেছে বাবা। আজকে না, বাবা সকালবেলা করেই যায়, তবে বরমাসের একটু লেট হয়ে যায় যেতে যেতে।
এখনো উনুনের ওখানে কাঠ তুলতে হবে, কাঠ নেই, পাটকাঠি ভাঙতে হবে, এখনো অনেক কাজ। তো আমাদের মহিলাদের যেন কাজ সারাদিনও করলে শেষ হবে না। তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি পাটকাঠি ভাঙতে। আর আমাদের পাটকাঠির গাদাটা দেখো, এক পাশে ভাঙতে ভাঙতে এক পাশে কাত হয়ে যাচ্ছে, আবার এ পাশ থেকে ভাঙছে, এ পাশে মানে অল্প হয়ে যাচ্ছে, আর ওপরটা উঁচু হয়ে রয়েছে। তো ওপর থেকে আমি কিছুতেই নামাতে পারছি না। তো বরমশাই বললো ওই সাইড থেকে নাও, তাহলে আস্তে আস্তে ওপরেরগুলোও নিচে নেমে যাবে। তো আমাদের আর পাটকাঠি বলতে এগুলোই রয়েছে। আর এবারে পাটকাঠি পাটকাঠি আমাদের আর চাষও করেনি, পাটকাঠি ভাগে দেওয়া আছে। তো পাটকাঠি তো মানে কি বলবো, আমাদের কাঠের উনুন জ্বালাতে পাটকাঠি তো প্রথমে আমাদের পাটকাঠি দরকার উনুনটা ধরানোর জন্য। পাটকাঠি না হলে আমরা কিছুতেই মানে একদিনও রান্না করা যাবে না বলতে পারো। তো ও না হলে কি বলো তো বন্ধুরা, ওই যে কেরোসিন তেল লাগবে উনুন ধরানোর জন্য। তো পাটকাঠিটা আমাদের অনেক অনেক হেল্প করে। আর কেরোসিন তেলের বুঝতেই পারছো কেমন দাম এখন, আর কেরোসিন তেল এখন তো পাওয়াই যায় না। আগে যা যদিও রেশনে কেরোসিন তেল দিত, তো এখন তো কিছুতেই দেওয়া হয় না, দেওয়া বন্ধ করে দিয়েছে, জানি না কেন। তবে এই পাটকাঠি আমাদের গ্রামে প্রত্যেক বাড়ি বাড়ি থাকে, পাটকাঠি তো থাকবেই উনুন ধরানোর জন্য। আর বেশিরভাগ বাড়িতেই আমাদের এখানে কাঠে রান্না করা হয়। তো আমাদের বাড়িতে দেখতেই পাচ্ছ একটু গ্রামের দিকটা, আর গাছগাছালি রয়েছে, কাঠকুটো তো রয়েছেই প্রত্যেক বাড়িতে। ওই জন্য কাঠগুলো কি সবাই নষ্ট করবে, ওই জন্য কাঠেই বেশিরভাগ জাল দেয়। আর কাঠে জ্বালালেও তো অনেকটা সেভ হয়, তাই না? ওদিকে তো গ্যাসেরও প্রচুর দাম বেড়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে সব কাজ মাজ কমপ্লিট করে এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। আর দেখো মা বাবা আজকে কি মাছ এনেছে। বাবা আজকে কিন্তু সেই পোনা মাছ বলে, সেই পোনা মাছই এনেছে, ছোট মাছগুলো। তো এখন আমি মাছগুলো ভেজে নেব। তো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি এক পাশে, আর এদিকে মাছটা ভাজবো।
তো বন্ধুরা আজকে মাছটা রান্না করেছি কাঁচকলা দিয়ে আলু দিয়ে, আর কালো জিরে ফোড়ন দিয়েছি। আর কাঁচকলায় কিন্তু আদা চলে না, তো জিরে বাটাই দিয়েছি। জিরে আর সর্ষে বাটাটা বেশিরভাগ দেওয়া হয় কাঁচকলায়। তো দেখো বন্ধুরা, আমি এখন তেলে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি। এবার পুঁই শাকটা বসাচ্ছি। তো পুঁই শাকটা হয়ে গেলেই রান্না একদম কমপ্লিট। তো এদিকে দেখো হালকা করে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি হলুদ। তো হলুদ কিন্তু আমাদের একদমই পিওর হলুদ, আমাদের বাড়ির খাঁটি হলুদ, বাড়িতে তৈরি করা খাঁটি হলুদ। তো তোমরা তো যারা প্রতিনিয়ত আমার ব্লগ দেখো তারা অনেকেই জানো। তো বন্ধুরা ওদিকে তো ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে পুঁই শাকটাও আমার কমপ্লিট একদম রান্না। এখন লিয়া বায়না করছে লিয়াকে তিলক কেটে দিতে হবে। তো দেখো বন্ধুরা, বাড়িতে ছিল খড়ি মাটি, আর এই যে তিলক কাটার এটাও এবার আমি মেলার থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো দেখো লিয়াকে পরিয়ে দিয়েছি। এবার আমি যে পরবো মানে কিছুতেই মানে কোনো কাজটাই করতে দেয় না। এই এতক্ষণ ধরে বায়না করলো, নিজে নিজেই তিলক কাটবে। আচ্ছা বলো তো, বড় মানুষরা তাই একা একা তিলক কাটতে পারে না, সবাই কেটে দেয়, আর ও নাকি একা একা তিলক কাটবে। মানে কি বলবো, এতটাই দুষ্টুমি যত দিন যাচ্ছে বেড়েই চলেছে। তো এইদিকে দেখো আমি যে করব আমাকেও করতে দিচ্ছিল না, তাই জন্য একটু রাগ করেছিল। দেখো এবার আমি একটু পরে নিচ্ছি, তিলক কেটে নিচ্ছি। তিলক কাটতে কিন্তু বেশ ভালো লাগে। তো সবাইকে জানাই জয় রাধে, জয় রাধে, জয় রাধে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তো বন্ধুরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও, আর যারা আমার নতুন বন্ধু আছো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই, আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটি ব্লগের সাথে।